নমস্কার, বিগ নিউজ আপনাদের সকলকে স্বাগত। আমি সুকান্ত রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এখন চলে এসেছি শ্রীরাম সেনা বাংলা এই সংগঠনের অফিসে। ছোট্টখাটো অফিস, মোটেই কোনো জাঁকজমক নেই, কিন্তু শ্রীরামের জয়ধ্বনি আছে এবং সেটা হৃদয়ের অন্তঃস্থল থেকে ওঠে। আমরা এই মুহূর্তে চলে যাব, শ্রীরাম সেনার সদস্যরা, তাদের আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনার নাম আর আপনার ডেজিগনেশনটা একটু যদি বলেন।
জয় শ্রীরাম। আমি শ্রীরাম সেনা
আপনাদের যে কর্মকাণ্ড তা কিসের ওপর ভিত্তি করে, মানে কি আপনাদের লক্ষ্য, আপনাদের গোল, আপনাদের এইমটা কি?
আমাদের এম শুধু সনাতন নিয়ে আছে, আর বোন বেটির সঙ্গে যে এ অত্যাচার হচ্ছে ওইসবটা বন্ধ করার জন্য। আর অনেক কিছু মানে এমনি তো কিছু মুখে বলতে পারবো না, কিন্তু তাই
মানে সুশাসন আর সুবিচার, এইটা কি আপনারা দাবি করেন?
এইটাই মেন দাবি আমাদের, এইটাই মেন দাবি আমাদের, সুশাসন আর সুবিচার, এই দুটোই আমাদের মেন দাবি। মানে আমরা সবাই এক হয়ে থাকি, ভারতবর্ষ আমার পুরো ভারতবর্ষের আমরা এখানে সবাই যত লোক আছে, কিন্তু মেন হচ্ছে সবই যদি মিলেমিশে যদি থাকবে, একসঙ্গে থাকবে, তাহলে খুব ভালো লাগবে। এটাই আমাদের মেন পার্ট হচ্ছে। অনেক কিছু পার্ট আছে যেটা, আর মেন তো আছে সুবিচার আর সুশাসন নিয়ে মেন ওইটা তো আছেই।
আমরা কথা বললাম বিনয় ত্রিপাঠীর সঙ্গে, তিনিও এই শ্রীরাম সেনা বাংলার একজন আধিকারিক। আমরা আরও অন্যান্য যারা রয়েছেন তাদের কাছে চলে যাব। আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে অমিত কুমার মিশ্র। আমি শ্রীরাম সেনা বাঙ্গালের কার্যকারিণী অধ্যক্ষ।
আচ্ছা, এই যে রামনবমীর অনুষ্ঠান, এটা আপনারা কিভাবে পালন করবেন?
আমরা এটা যেভাবে উৎসব দেখি, আমাদের একটা উৎসব মতন আছে, সেটা আমি নিয়ে চলবো এবং পুরো যেটা যেরকম হয় র্যালিটা বার করব খুব ভালোভাবে।
কীরকম লোকজন হবে আপনাদের কালকে যে মিছিল, সেভাবে কীরকম লোকজন হবে?
আমাদের লোকজন, আমাদের হিসাব আছে 6,500 থেকে 7,000 লোক হবে।
6,500 থেকে 7,000 মানুষ হবেন রামনবমীর মিছিলে। রামনবমীর মিছিল আর কয়েক ঘন্টা মাত্র। সে রামনবমীর মিছিলের সাক্ষী থাকবে গোটা কলকাতা শহর, গোটা বাংলা, গোটা দেশ। আমরা চলে যাব, এখানে আরও একজন আধিকারিক আছেন, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশনটা কি?
नमस्कार, शेषनाथ तिवारी, श्री राम सेना बंगाल संगठन।
আচ্ছা, রামনবমী এবার হচ্ছে, কিন্তু এবারে রামনবমী এই প্রথম যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায় এবং রামলালার প্রতিষ্ঠা হয়েছে, তো এবারে রামনবমী আপনাদের কাছে কীরকম, কতটা স্পেশাল?
इस बार की श्री राम नवमी जो है वो बहुत अलग होने वाली है, क्योंकि 22 जनवरी को प्राण प्रतिष्ठा के बाद ये पहली रामनवमी है और इसे हम लोग बहुत अच्छे से मनाना चाहते हैं।
हम लोग चाहते हैं इसके साथ और भी लोग जुड़ें। कई सारी समितियां हैं जो हम लोगों के साथ चलने वाली हैं और सनातन को एकजुट करना ही हमारा लक्ष्य है और हिंदुओं के साथ कहीं भी भेदभाव ना हो, खासकर बंगाल में उनकी भागीदारी सुनिश्चित हो, ये हम चाहते हैं।
শুনলেন শান্তি এবং সম্প্রীতির বাণী, যেটা সনাতন ধর্মের মূল বাণী। আমরা কোনো রাজনৈতিক আলোচনায় যাচ্ছি না, কারণ এটা রাজনৈতিক আলোচনার প্রেক্ষিত নয়, কিন্তু একটি ধর্মীয় অনুষ্ঠানের আবহে অবশ্যই এই শ্রীরাম সেনা বাঙাল বা শ্রীরাম সেনা বাংলা তাদের আধিকারিকদের এই বক্তব্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। শান্তি সম্প্রীতির বাণী, সবাইকে একসঙ্গে চলার, একসঙ্গে থাকার বাণী। সে রবীন্দ্রনাথ বলেছিলেন না, আয় আরও বেঁধে বেঁধে থাকি। ঠিক সেই বাণীরই আসলে মনীষীরা যেটা ভাবেন, আমরা সেটা ভাবি হয়তো, কিন্তু প্রকাশ করতে পারি না। মনীষীরা সেটা ভাষায় প্রকাশ করেন, ভাবনায় প্রকাশ করেন, দর্শনে প্রকাশ করেন। আমরা মানুষ সাধারণ, অনেক সাধারণ, আমরা আমাদের কর্মের মধ্যে দিয়ে চেষ্টা করি সেগুলো রূপায়িত করবার। শ্রীরাম সেনা বাংলাও সেই চেষ্টাই করছে এবং রামনবমীর মিছিলে তারা সেই বার্তাই দেবেন। Sukanta Mitra report, big news.